ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। জাপান টাইমসে একটা নিবন্ধ পড়লাম। নিবন্ধটির শিরোনাম হলো বাংলাদেশ একটা টাইম বোমা। এই শিরোনাম দেখে খুবই উৎসুক হয়ে আমি এই নিবন্ধটা পড়লাম। সেখানে বাংলাদেশকে উল্লেখ করা হয়েছে একটি টাইম বোমা হিসাবে এবং এখানে শেখ হাসিনার পতন কিভাবে হলো এবং এই ইউনূস সরকার ক্ষমতায় আসার পর জনগণ কি আশা করেছিল এবং বর্তমানে দেশের পরিস্থিতি কি তা বিস্তারিত বিশ্লেষণের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তার আগে বলে রাখি, জাপান টাইমস একটি প্রভাবশালী দৈনিক পত্রিকা। এটা দক্ষিণ এমনকি এশিয়ার ভিতরে একটা প্রভাবশালী দৈনিক পত্রিকা এবং 120 বছর ধরে এই পত্রিকাটি প্রকাশিত হয়ে আসছে। আর এই ধরনের একটি প্রভাবশালী এবং ঐতিহ্যবাহী পত্রিকায় বাংলাদেশ নিয়ে এই ধরনের একটি নেতিবাচক নিবন্ধন সত্যি আমাদের জন্য আশঙ্কাজনক। সেই নিবন্ধে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনাকে আয়রন লেডি হিসাবে উল্লেখ করে বলা হয়েছে, শেখ হাসিনার কর্তৃত্ববাদকে সরানোর জন্য এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য ছাত্র আন্দোলনের পিছনে মূলত সেনাবাহিনী এবং চরমপন্থা গোষ্ঠীগুলো জড়িত ছিল এবং এর সাথে জড়িত ছিল যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্র যে উদ্দেশ্য নিয়ে ডক্টর ইউনূসকে বসিয়েছিল সে উদ্দেশ্য পূরণ হচ্ছে না বলেও নিবন্ধনে উল্লেখ করা হয়েছে। নিবন্ধনে উল্লেখ করা হয়েছে, ডক্টর ইউনূস যিনি 2006 সালে নোবেল বিজয় পেয়েছেন, সেখানে উল্লেখ করা হয়েছে এবং আমাদের মনে করিয়ে দেওয়া হয়েছে, ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষুদ্র ঋণ কিংবা শান্তি প্রতিষ্ঠার জন্য নোবেল বিজয়ী হননি। তিনি নোবেল বিজয় পেয়েছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে যে ব্যবধান এবং 1/11-র ঘটনার পরে মুসলমানদের নিয়ে যে ঘৃণা ছড়ানো হতো, সেই ঘৃণা যাতে না ছড়ানো হয় এবং দানবীয় যে চরিত্র হিসেবে ইসলামকে উল্লেখ করা হতো সেটা থেকে যেন মানুষ সরে আসে, এ বিষয়ে কাজ করবেন বলে ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কার দেয়া হয়েছিল। আপনারা এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনি নোবেল কমিটির ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন এবং সে সময়ে নোবেল কমিটির যে প্রধান ছিলেন তার বক্তব্যেও কিন্তু এটা উল্লেখ করেছেন।
আর সেই নিবন্ধে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ যে অন্ধকারাচ্ছন্ন সময়ের দিকে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের ইতিহাসে এরকম আর কোনো ঘটনা এর আগে দেখা যায়নি। আপনারা জানেন, হোলি আর্টিসান ঘটনার সময় 7 জন জাপানি মারা গিয়েছেন, কিন্তু সেই সময় কিন্তু বাংলাদেশ নিয়ে তারা এতটা আশঙ্কা প্রকাশ করেননি। তারা কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক চালিয়ে গেছেন এবং বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক কাণ্ডে অংশগ্রহণ করে গেছেন। এখন এতদিন পর এই সরকার আসার পরে জাপান টাইমসের এ ধরনের একটা নিবন্ধন সত্যিই দুঃখজনক। জাপান টাইমসে উল্লেখ করা হয়েছে, ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর সাধারণ মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল যে, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করার পরেই 300 জঙ্গিকে মুক্তি দিয়েছেন। নিবন্ধনে উল্লেখ করা হয়েছে, ডক্টর ইউনূস ইসলামী চরমপন্থাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশ একটি চরমপন্থার দিকে এগিয়ে যাচ্ছে, আর তরুণরাও জঙ্গিদের প্রতি আকৃষ্ট হচ্ছে। এমনকি এই সরকারের অনেক উপদেষ্টাও চরমপন্থায় বিশ্বাসী, আর সরকারের উচ্চ পর্যায়ে যাদের বসানো হচ্ছে তারাও চরমপন্থায় বিশ্বাসী বলে নিবন্ধটিতে উল্লেখ করা হয়েছে। আমরা অনেকেই ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণ করার পর এবং তার পরবর্তী পর্যায়ে যেসব ঘটনা ঘটছে সে নিয়ে আশঙ্কা প্রকাশ করেছি এবং করে আসছি। অনেকেই হয়তো সেটা তেমন গুরুত্ব দিয়ে দেখছেন না। এখন আন্তর্জাতিক মিডিয়াতেও কিন্তু এই বিষয়গুলো উঠে আসছে। এমনকি যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে যে আশা কিংবা যে প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় বসিয়েছিলেন সেটাও কিন্তু পূরণ করতে ব্যর্থ হচ্ছেন। এজন্য যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন দেশগুলো কিন্তু শীঘ্রই নির্বাচন চাচ্ছে এবং ইউনূসের সাথে দেখা করেও কিন্তু বলে আসছেন নির্বাচন কবে হবে এবং যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া হোক। আমরা একটা টাইম বোমা হতে চাই না, আমরা একটা সেকুলার রাষ্ট্রে পরিণত হতে চাই। আমরা চাই বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা হোক এবং সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খেয়ে শান্তিতে ঘুমাতে যাক। আমাদের আশা তো এতটুকুই, আমরা তো বেশি কিছু চাচ্ছি না সরকারের কাছে। কিন্তু ডক্টর ইউনূস যেভাবে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল তা কিন্তু মোটেও পালন করতে পারছে না। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।